পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
খুব বড় একটা অ্যাওয়ার্ড জিতেছেন আপনি, সেটার একটা ইন্টারভিউ না নিয়ে তো আমি ছাড়বই না আপনাকে। সারা দেশকে, দুনিয়াকে আপনার অ্যাচিভমেন্ট জানাতে হবে না?
আপনার যে লোক আসার কথা ছিল তারা এখন আসেনি।
কি বলেন, আমার দুই বন্ধু তো ওখানেই আছে।
এখানেই আছে?
এত অল্প সময়ের নোটিসে আপনার প্রজেক্ট ফেয়ারে থাকতে পারবো না, কিন্তু আপনাদের সাথে একটা।
কি রে, থামলি কেন? পর।
আরে মাত্রই তো পুলিশ ধরলো বেটাকে, 8-10 দিন জেল থাকতে দাও না। জেলের ভাত না খেলে কি হয়? আমাদের সাথে যে অন্যায়টা করেছে।
এত সময় যে আমার হাতে নেই সৌরভ।
আচ্ছা পরি, এর আগেও তুমি এমন কথা বলেছিলে, ঘটনা কি বলো তো? একেবারে মতো কি বিদেশে চলে যাচ্ছ নাকি?
না না, কোথাও যাচ্ছি না, অন্তত এই কেসের কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত তো না।
তাহলে?
আমারও একই প্রশ্ন পারমিতা, কাহিনীটা কি বলতো? ইভেন্টের ডেটও তুমি এগিয়ে নিয়ে আসলে।
না ওই আসলে সময় যত যাবে সত্যজিৎ তো তত ফাঁক ফোকর দিয়ে পালানোর চেষ্টা করবে, আর একবার ছাড়া পেয়ে গেলে তো ওনাকে আটকানো অনেক মুশকিল হবে। তাই আমি চাই না আর এসব নিয়ে কোনো দেরি হোক।
এটা তুমি ঠিক বলেছো। আচ্ছা দেখি আমি ফয়সালের সাথে কথা বলে দেখি মামলা শুনানির ব্যবস্থাটা তাড়াতাড়ি করা যায় কিনা। আসামি যেহেতু স্পেশাল, সো কোনোভাবে যদি এটাকে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া যায় আর কি।
ভালো হয় তাহলে, খুবই ভালো হয়।
ও বাই the way, Faisal আমার জন্য অপেক্ষা করছে, আসি। হ্যাঁ।
চলো।
আমি একটু বাবার বাসায় যাব।
তাহলে সে পর্যন্ত এগিয়ে দিই।
ঠিক আছে।
এই যে দেখো এই পেজটা, এই পেজটা দেখে বুঝলে তো দিনে কয়টা করে পোস্ট দেয়? ওকেও কিন্তু আগে কেউ চিনতো না, কিন্তু সে নিয়মিত ছবি ভিডিও আপলোড করে গেছে। এখন দেখো তার কত ফলোয়ার্স।
কিন্তু উনি তো অনেকদিন ধরে পেজটা চালাচ্ছেন, আমার হাতে তো এত সময় নেই।
অবশ্যই তাড়াতাড়ি রেজাল্ট চাইলে তারও একটা উপায় আছে, বুস্টিং করতে হবে।
বুস্টিং? সেটা আবার কি?
তোমার পোস্টগুলো যাতে মানুষের কাছে সহজে পৌঁছায় তার একটা সহজ উপায়।
এক্ষেত্রে অবশ্য কিছু টাকা খরচ করতে হবে তোমাকে, কিন্তু তাতে করে তোমার পোস্টগুলো সহজেই মানুষের কাছে পৌঁছে যাবে। তুমি চাইলে এরিয়াও সিলেক্ট করে দিতে পারবে।
বাহ, তাহলে তো দারুণ।
আর বেশি বেশি মানুষের কাছে পৌঁছানো মানে বোঝোই তো, ভিউজ বাড়বে, আর ভিউজ বাড়লে তোমার ফলোয়ার্সও বাড়বে।
কিন্তু পোস্টিংটা কিভাবে করতে হবে?
সেটা আমি শিখিয়ে দিব, কিন্তু তার আগে কিছু পোস্ট দিতে হবে। তোমার আগের কাজের কোনো ছবি বা ভিডিও থাকলে ভালো হতো, আপলোড করা যেত।
আছে তো, পারিপার গায়ে হলুদের আর বিয়ের ছবি আছে তো।
শুধু পারমিতার, আর কারোটা নেই?
হ্যাঁ হ্যাঁ আছে, যে গ্রামে কিছু মেয়েদের বউ সাজিয়েছিলাম ওদের ছবি আছে, কিন্তু আমার ফোনে নেই। ওদের সোশ্যাল মিডিয়া ঘাটলে পাওয়া যাবে। আর ওরা এত খুশি হয়েছিল যে বিয়ের 3-4 বছর পরেও ডিপিতে বিয়ের ছবি দিয়ে রেখেছে।
বাহ, তুমি তো দেখা যায় মেকআপ কুইন। ছবিগুলো কিন্তু ডাউনলোড করে রেখো, 3-4টা পেলেই আপাতত কাজ চালানো যাবে। নাও।
আমার কাছে মেহেদি ডিজাইনেরও অনেক ছবি আছে, আমার মেহেদি দিতে অনেক ভালো লাগে।
গ্রেট, তাহলে তো খুবই ভালো। তুমি একই সাথে সোশ্যাল মিডিয়ায় মেহেদি আর মেকআপের দুটোরই প্রমোশন চালাতে পারবে।
কি হচ্ছে এখানে?
কিছু লাগবে? ক্ষুধা পেয়েছে?
কিছু লাগলে তো বলতাম, কিন্তু এখানে কি হচ্ছে সেটা তো বলো।
তোমার ভাবি বিজনেস শুরু করবে, আর সেই প্ল্যানিং ই চলছে।
বিজনেস প্ল্যানিং? আমাকে ডাকুনি কেন? আরে আমি তো এই ব্যাপারে এক্সপেরিয়েন্স।
তা কি এক্সপেরিয়েন্স আছে তোমার, বলো দেখি শুনি।
বলো তো, পারিফান ক্রাফটের নাম কে দিয়েছিল?
কে?
তুমি?
আরে আমি তো, আর কে দেবে? পারিফান ক্রাফটের পার্টনার কে বলো তো?
কে?
আমি। আমি আর পল্লব মিলে পারমিতার বিজনেস শুরু করে দিয়েছিলাম। তার মানে কি হলো, আমি হলাম পারিফান ক্রাফটস এর ফাউন্ডার।
ও আচ্ছা আচ্ছা, তুমি তাহলে পারিফান ক্রাফটস এর ফাউন্ডার। তাহলে পারমিতা কি?
পারি পারি তো সিইও। এবার তোমরাই বলো আমার এক্সপেরিয়েন্স আছে নাকি নেই?
হ্যাঁ হ্যাঁ, তোমার তো অনেক এক্সপিরিয়েন্স।
আরে আমি তো এমন এক্সপেরিয়েন্স ওয়ালা লোকই খুঁজছি।
এসব কি? তোমার বিজনেসটা আসলে কি নিয়ে?
আমি মেকআপের বিজনেস করব স্যার, বিভিন্ন ইভেন্টে মেয়েদেরকে সাজিয়ে দেব। এই জন্য অনলাইনে একটা পেজ খুলবো, আর পেজের ফলোয়ার খুব তাড়াতাড়ি বাড়াতে হবে।
আচ্ছা বুঝতে পেরেছি, ডিজিটাল মার্কেটিং।
তা স্যার, আপনি কি এই ব্যাপারে কোনো আইডিয়া দিতে পারবেন? আপনার তো আবার অনেক এক্সপেরিয়েন্স।
হ্যাঁ, একটা ভালো আইডিয়া আছে। তুমি লাইভ করতে পারবে?
না না, আমি এসব করতে পারবো না। আর ক্যামেরার সামনে রং মেখে ভংসং আমি করতে পারবো না।
আরে তোমাকে কি নিজের মুখ নিজেই মেকআপ করতে বলেছি? কাউকে সামনে বসিয়ে সাজানোর ভিডিও করলেই তো হয়। এমন ভাবে করবে যেন কোনো প্রোগ্রামের জন্য সাজাচ্ছ, দেখে মনে হবে এটা তার বিহাইন্ড the scene. তাহলেই মানুষ বুঝতে পারবে তোমার কাজের হাত কেমন।
ওয়াও, এটা তো দারুণ একটা আইডিয়া।
আরে বললেই হলো নাকি, কাকে সাজাবো আমি? আর কে রাজি হবে এরকম সংসাজতে?
সঙ্গ তোমার সামনেই বসে আছে।
এই না না, আমি না, প্লিজ।
কেন, আমরা না পার্টনার?
বাবা, খুব দেখি পার্টনারশিপ হচ্ছে আজকাল এদিকে।
পারি।
কেমন আছেন ভাবি?
ভালো আছি পারমিতা। এই বাড়ির মানুষ সবাই অনেক ভালো, আমাকে এক সেকেন্ডের জন্য কেউ একা ফিল হতে দিচ্ছে না। আর এখন দেখছো না, বিজনেস নিয়ে সুদূর প্রসারী চিন্তা ভাবনা করছি।
আর এই চিন্তা ভাবনা এগিয়ে নিতে লাগবে চা। এই পাভেল, চল তো আমার সাথে, আমাকে হেল্প করবি। আয়।
হ্যাঁ চলো।
আয়।
পারমিতা, ওই বাড়ির সবাই কেমন আছে? বাবা, মা আর আরমান?
সবাই ভালো আছে ভাবি।
আমার কথা কি কিছু জিজ্ঞেস করে আরমান?
এই ব্যাপারেই আপনার সাথে আমি কথা বলতে এসেছি ভাবি। আপনার এবার নিজে থেকে ওই বাড়িতে ফিরে যাওয়া উচিত।
না না না, আমার ওই বাড়িতে ফিরে যাওয়া সম্ভব না পারমিতা। না না প্লিজ, তুমি আমাকে এটা করতে বলো না।
ভুল যে করে তাকেই তো এগিয়ে যেতে হয়, ভুল শুধরে নিতে হয়।
আমি নিজেকে নিজে মাফ করতে পারলে হয়তো যেতাম, কিন্তু যে ভুল আমি করেছি আমি নিজেকে কোনোদিনও মাফ করতে পারবো না। আর তাই কোনোদিনও আমি ওই বাড়িতে ফিরে যেতে পারবো না পারমিতা।
আপনাকে আজকে একটা বিষয়ে সাবধান করতে এসেছি ভাবি।
কোন বিষয়ে?
না, ওই ও বাড়িতে ভাইয়ার বিয়ের আলোচনা হচ্ছে।
আমি বুঝতে পারছি এই বিষয়টা আপনার জন্য কতখানি কষ্টের, কিন্তু আমি আপনাকে না জানিয়েও থাকতে পারছিলাম না, তাই আমি আপনাকে ওই বাড়িতে ফিরে যেতে বলছি।
আরমান, আরমান কি বলছে?
ভাইয়া উনি তো কেমন চাপা স্বভাবের সেটা আপনি জানেনই, ভাইয়া কিছু বলেনি, কিন্তু বাবা মায়ের অবাধ্য হবেন এমনটাও কিন্তু আমার মনে হয়নি।
আয় আয়।
কেমন আছিস রে মা?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
মিতু ভাবি কোথায় গেল?
ভাবি একটু নিজের ঘরে গেছে, তাকে কিছুক্ষণ একাই থাকতে দাও।
ও
কেন, কি হলো হঠাৎ?
তেমন কিছু না।
মা, ওই বাড়িতে সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ বাবা, সব ঠিকই আছে। তোমাদেরকে একটা সুখবর দিতে এলাম, সত্যজিৎকে অ্যারেস্ট করা হয়েছে।
কি?
ওই যে আমার গয়নার ডিজাইন চুরি করেছিল যে লোকটা।
ও তাই নাকি? এটা তো খুব ভালো খবর রে মা।
বাবা, লোকটার নামে আমি মামলা করেছি।
আচ্ছা, তুই চাটা খেয়ে আমার রুমে একটু আয়, তোর সাথে আমার জরুরি কথা আছে, আয়।
আমি এসে গেছি। কতক্ষণ হলো এসেছো?
এই 10-15 মিনিট।
সরি, একটু দেরি করে ফেললাম।
Thanks for your delay. কিছুক্ষণ একা থাকাটা ভালোই হয়েছে।
তোমার তো একা থাকতে ভালোই লাগে।
আরে তা না, এই ঠান্ডা মাথায় কেসটা নিয়ে একটু ব্রেইন স্টর্মিং করলাম।
স্টর্মিং এর প্রমাণ তো দেখতেই পাচ্ছি। আর একটু দেরি হলো তো গোটা প্যাকেটই শেষ করে ফেলতে। ওকে দেন, তোমার আউটপুটটা বলো, কি আপডেট?
এক নজরে কেসটা একেবারে সিম্পল, কিন্তু গভীরে গেলে খুবই কমপ্লিকেটেড।
আমি আমার ওকলাতি লাইফে এরকম কেস কখনো পাইনি। গত কয়েক রাত যাবত আমি কেসটা নিয়ে একেবারে ডুবে আছি, এখনো ভেসে উঠতে পারছি না।
ঝামেলাটা কোথায়?
তোমার সত্যজিৎ, ওর মুভমেন্ট কিন্তু বোঝাই যাচ্ছে না।
মানে
অ্যারেস্ট করার পর থেকে সে এখন পর্যন্ত একেবারে চুপচাপ আছে। থানায় খোঁজ নিয়েছি, শুনলাম এখনো নাকি ও কোনো লয়ার অ্যাপয়েন্ট করেনি, কারোর সঙ্গে যোগাযোগও করেনি। কিসের জন্য অপেক্ষা করছে সেটা তো বোঝা যাচ্ছে না।
তাতে কেসের কি প্রবলেম? তোমার কাছে এভিডেন্স থাকলেই তো হলো।
প্রবলেম আছে, তার চালটা যদি ধরতে না পারি তাহলে কোর্টে তাকে ঘায়েল করা খুবই প্রবলেম হবে। কেসটা জিততে হলে অপোজিশনকে খুব ভালো মতো স্টাডি করতে হয়, বুঝলেন ম্যাডাম? বন্ধুর থেকে বেশি শত্রুকে চিনতে হয়। কিন্তু সত্যজিৎকে তো কিছুতেই ধরতে পারছি না।
ওয়েল, এই সহজ সমাধান তো তোমার ঘরেই আছে।
আছে নাকি? কি সেই সমাধান?
আমি?
তুমি?
হ্যাঁ, এই মিস্টার সত্যজিৎকে আমি খুব ভালোভাবেই চিনি। কেসের ব্যাপারে উনি কি করবেন তা বোঝা না গেলেও ওনার সম্পর্কে আমার খুব ভালো আইডিয়া আছে। উনি পূর্ব পরিকল্পনা ছাড়া কিন্তু কিচ্ছু করেন না। পুলিশ তাকে অ্যারেস্ট করার পর উনি যেভাবে মাথা ঠান্ডা রেখেছেন, তাতে তো বোঝা যাচ্ছে যে উনি ধারণাই করে নিয়েছিলেন এরকম কিছু একটা ঘটতে পারে, আর ডেফিনেটলি সেই মতো ব্যবস্থাই নিয়েছেন।
তার মানে এমন হতে পারে সত্যজিৎ আগে থেকেই কোনো উকিলকে ঠিক করে রেখেছে।
অসম্ভব কিছুই না। সত্যজিৎকে যে বোকা ভাববে তার এখনো জন্মই হয়নি।
I see. ওকে, তাড়াতাড়ি চলো, কোর্ট হয়ে বাড়িতে যাব।
আর আরেকটা কথা, পারমিতা চাচ্ছে কেসটার হিয়ারিং যেন যতটা তাড়াতাড়ি সম্ভব শুরু হয়ে যায়। দেখো না যদি তোমার পক্ষে পসিবল হয় কিছু করা।
আরে আমিও তো সেটাই চাই। সত্যজিৎকে বেশি সময় দেয়া যাবে না। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
মোবাইলটা।
লাঞ্চের আগে পৌঁছাতে হবে।
চলো।
তোমার জরুরি কথা বলছো না যে বাবা?
কথা যদি নীরবতার চেয়ে গুরুত্বপূর্ণ না হয় তাহলে সেটা না বলাই ভালো। চুপচাপ এখন তোকে দেখতেই বেশ ভালো লাগছে।
তোমার একটা কবিতা আছে না বাবা, পথ হারালে ডেকো আমার নামটি ধরে, শোনাবে একবার?
হঠাৎ এটা শুনতে চাচ্ছিস?
যখন আকাশ ছেয়ে যায় কালো মেঘে, পথটা ভীষণ অচেনা লাগে, লোকারণ্যে নিজেকে ভীষণ একলা লাগে যখন আমার পথ হারিয়ে যায়।
হোক না সেটা নদীর বুকে, সাগর জলে, গহীন অরণ্যে, আকাশ ছোঁয়া পাহাড় চূড়ায়, যখন আমার পথ হারিয়ে যায়,
আলতো করে কোমল সুরে ডেকো আমার নামটি ধরে, ভীষণ ঝড়ে বজ্রপাতেও আমি খুঁজে নেব আমায়।
এমন একটা ক্রুশিয়াল মোমেন্টে তুমি বাসায় বসে কিভাবে নিশ্চিন্ত কফি খাচ্ছ? তোমার হাতে সময় আছে মাত্র 10 দিন। এই সময়ের মধ্যে কিন্তু তোমাকে 5 কোটি টাকা ম্যানেজ করতে হবে।
ভাইয়া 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 ভাইয়া, কি হয়েছে বলবি তো?
We have made it ভাইয়া, আমরা পেরেছি।
কি পেরেছি আমরা?
এত তাড়াতাড়ি আরমান আমাকে ভুলে গেল, অন্য আরেকজনকে বিয়ে করতে রাজিও হয়ে গেল।
এক মুহূর্তের জন্য মিতুকে ভুলতে পারছি না কেন আমি? এত রাগ হচ্ছে তার উপর, তবুও কেন মিস করছি?